দিয়ে দাও কলা বাবার কাছে দিয়ে দাও।
না।
কি পড়ছো আজকে বাবা? কি পড়ছো আজকে?
1, 3, 4, 3।
কি পড়ছো?
1 2 1 লেখা লিখছি খালি 2 লিখছি 3 লিখছি।
কোথায় লিখছো?
বাড়ি গিয়ে দেখো।
বাড়ি নিয়ে বাসায় যেয়ে দেখাবে?
হ্যাঁ।
বাবার কাছে কলা দিয়ে দাও বাবা।
কেন?
পড়ে যাবে তোমার হাত থেকে, পড়ে গেলে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট। কোথায় নিছে রে? হ্যাঁ, কোথায় মায়ান? চলো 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 আমরা বাসায় চলে যাই।
মাথায় নিচে
কেন?
মাথায় নিচে
বাবার কাছে দিয়ে দাও।
মাথায় নিচে
কেন নিছ? হ্যাঁ, কেন নিছ?
মাথায় নিচে কি ভারী হবে,
কেন? হুম,
ভারী না বাবা, মজা না লাগাইও।
কি বাবা?
হ্যাঁ,
যাও তুমি আস্তে আস্তে বাবার কাছে এটা দাও।
তারপর এখানে
কি? না, উপরে
না,
উপরে ওঠো।
বাবা
পা ব্যথা তো হবেই।
ও ওই যে ওইটা,
না না, যাও যাও যাও।
হ্যাঁ ওই যে, না না, ওই যে কোনটা?
ওইটা না বাবা, আমাদেরটা আরো উপরে।
আমি সামনে যাবো, আমি সামনে যাবো জিতু।
বাবা দিতে দেবে। আস্তে আস্তে।
তুমি আসো বাবা, বাবা।
ওই ওই ভিতর থেকে দেখা যায়, বাইরে থেকে দেখা যায় না বাবা। এটা ভিতর থেকে দেখা যায়, বাইরে থেকে দেখা যায় না।
হ্যাঁ, মানুষ সাহস
হ্যাঁ, যাও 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 যাও, ভিতরে যাও।
কলা চেক কর, কলা
হ্যাঁ, কলা কে আনছে কলা? ব্যাগটা নাও, ব্যাগটা নাও তো বাবা।
কেন কই, কেন কেন কই?
হ্যাঁ, কেলে আছে, তুমি ব্যাগ নেও।
থাও মা।